শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ভাইয়ের বাড়ি থেকে অনেক গাছ এনেছিলাম, সেই গাছগুলো আজকে লাগাবো। কালকে লাগাবার একদম সময় হয়নি, তোমাদের দেখিয়েছি, অনেক কাছাকাছি করেছি, আরও অনেক কাজ ছিল, শরীরেও প্রচুর ক্লান্তি ছিল, তাই গাছগুলো আজকে লাগাবো। তোমাদেরকেও সঙ্গে নেব, দেখবে। বাগানে গাছ লাগাতে যাব, সব হাতিয়ার নিয়ে নিয়েছি। জলে ভিজিয়ে রেখেছি গাছগুলো, আজকে লাগাবো। লাগানো কি সোজা ব্যাপার? কিছু সকালবেলা এখানটা একটু পরিষ্কার করে দিয়ে গেছি, গোলাপ গাছ লাগিয়েছি এখানটা, এগুলো এখন সব পরিষ্কার করে তারপর লাগাবো। ভীষণ কষ্ট হয়, আমি আর এখন পারি না, কিন্তু শখ তো অনেক আছে। বয়স বাড়লে কী হবে, শখটা তো আর বয়স হয়নি, সেই জন্য কষ্ট করে লাগাতেই হবে। লোক পরিষ্কার করার জন্য কতদিন থেকে বলছি, আর লোককেই পাচ্ছি না, সেইভাবে কেউ ডেকেই দিচ্ছে না। আসলে এত বৃষ্টি পড়েছে, লেবাররা সেভাবে কাজ পায়নি। এখন বৃষ্টি পড়ছে না, তাই ওরা চারদিকে কাজের জন্য চলে যাচ্ছে। দেখো অনেকটাই পরিষ্কার করলাম, আর এই জবা গাছগুলো লাগিয়ে দিলাম। আর কটা চন্দ্রমল্লিকা আর গেঁদা আছে, সেগুলো লাগাবো। ওগুলো ওই ঘরের ওই পাশে রেখেছি, একদিন নিয়ে এসেছিলাম, সেগুলো এসে আবার বসিয়ে দেবো। দু চারটে আছে, রক্তগেঁদার চারা নিয়ে এসেছিলাম একজনের কাছ থেকে। গাছ টাছ লাগিয়ে এলাম, তারপরে চান টান সেরে পুজো হয়েছে, তারপর আবার রান্নায় ঢুকলাম।
বেগুন ভাজা করেছি, পালং শাক করেছি, আলু সেদ্ধ করেছি, এটা একটু মেখে নেব। কুমড়ো ফুল ছিল দুটো, কুমড়ো ফুলের বড়া করে দিলাম।
এটা ওটা করতে করতে দুপুরে বেশ ভালোই কয়েকটা মেনু হয়ে গেল। বেগুন ভাজা, বড়া ভাজা, আলু মাখা, পালং শাক আর ডাল তো ছিলই। বিকেলে পাশের বাড়ি কীর্তন ছিল, তাই কীর্তন শুনতে গেলাম।
ভগবানকে লাভ করেছিলেন ধ্যান করে, ত্রেতা যুগে যাগযজ্ঞ করে, দ্বাপর যুগে কৃষ্ণ সেবা করে। আমার পতিত পাবন গৌর হরি। চার যুগের চারটি অবতার, সত্য যুগের নারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র, দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ, আর কলিকালে রাধা কৃষ্ণ দুটি দেহ একটা হয়ে হলেন আমার পতিত পাবন গৌর হরি। কলিযুগের ধ্যান করার মতো আমাদের সময় নাই, যাগযজ্ঞ করার মতো উপযুক্ত জিনিস।
আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।